এটা শুকনা লেবু, চিকেন ফ্রাই। এখানে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো, আলহামদুলিল্লাহ। আজকে রান্না বাড়ার জন্য এখানে এটা দুন্দুল আলু নিলাম, আর এইটা কচু এরকম করে এই যে এরকম করে কেচে নিলাম। আর এটা কচু শাক, হ্যাঁ, আর কচু ডাগা যেটা বলে এটা। আর এটা হচ্ছে মেসত পাতা, মানে টক পাতা বলি আমরা, মেসত পাতা বলি। আর এখানে মৃগেল মাছ দিলাম, এখনো রান্না করব। বিসমিল্লাহ। মশলা কষায়া এটাতে দুন্দুল দিয়ে দিলাম, দুন্দুল আলু একসাথে দিলাম, একসাথেই হয়ে যাবে ইনশাল্লাহ। কচু কচু ভাজাটা একটু বেশি হয়ে গেছে। ঠিকই আছে,
হ্যাঁ, একটু লাল লাল কালার হলে সুন্দর হইব।
এখন অল্প জল দিয়ে দিব। দুন্দুলের ভিতরে, মানে দুন্দুল যেহেতু পানি জাতীয় থাকে, এই জন্য খুব বেশি জল দেওয়া যাবে না, এইরকম জল রাখতে হবে। একটু জল দিয়ে দেবো। মাছ ভাজাগুলি দিয়ে দিলাম এখন। মাছ ভাজাগুলি দিয়ে দিছি। তাহলে কালি জিরা ফোড়ন দিলাম, বিসমিল্লাহ। পানি ছিল।
এই যে রাঁধুনি, সরি, নারুনি ওস্তাদ চলে এসেছে।
হ্যাঁ, নাড়েন। এই কচু ভাজিটা এটা পুরাটাই মাংসের মশলা দিয়ে যা আছে কালি জিরার বাগার দিয়ে এইভাবে করছি। তো এটা খুবই মজা হয়। আদা রসুন বাটা দিতে হয়। তো আমার বলতে খেয়াল নাই, ভিডিও করতে খেয়াল নাই। আমার রান্নাটা শেষ। এটা টক পাতার ভর্তা, আমার অনেক পছন্দের। লবণ, লবণ দেখি।
এই চুলায় চিকেন বোনা হইতেছে। এখানে প্রায় 2টার কাছাকাছি চিকেন। এটা চিকেন ভুনা। এটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করে রাখছিলাম, এখন দিয়ে দেওয়া হবে। আর এটা দিয়ে রুজ বুখারি, অনেকদিন পরে আমরা রুজ বুখারি খাবো। চিকেন ফ্রাই ওই যে এখানে করা হয়েছে, আবার হইতেছে। আর রুজ বুখারি রুজ এই যে এইরকম। এটা শুকনা লেবু, যেটার ফ্লেভারটা খুবই দরকার। দেখে দিলাম।